আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপল।
বাংলার প্রথম দুর্গাপুজো ছিল একেবারে ভিন্ন। দেবীর বাহন ছিল সাদা বাঘ, সবুজ সিংহ, চোখ ছিল গোলাকার। কিন্তু কে করেছিল এই প্রথম পুজো? একটি পুজো যা পাল্টে দিল পুরো বাংলার ইতিহাস। পলাশির যুদ্ধের পর রাজা নবকৃষ্ণদেবের পরামর্শে ব্রিটিশরা উদযাপন করলেন তাদের বিজয় দুর্গাপুজোর মধ্যে দিয়ে। এখনো প্রতিটি ঢাকের তালে, প্রতিটি আলোয় সেই প্রথম পুজোর ইতিহাস যেন মিশে আছে। আজকের দিনেও পুজোর উৎসব আমাদের নিয়ে যায় সেই কয়েক শতাব্দী পিছনে। কিন্তু কবে থেকে শুরু হলো বাংলার দুর্গাপুজো? কিভাবেই বা সাধারণ মানুষের হাতে এলো এই বারোয়ারি পুজোর সূচনা? আর কেমন ছিল নবাবদের সাথে ব্রিটিশদের পূজা উদযাপন? জানবো আজকের এই ভিডিওতে। ষোলোশো দশ সাল থেকে বরিশাল সাবর্ণ রায়চৌধুরী পরিবারের আদি বাসভবনে দুর্গাপূজার যে সূচনা, তা আজও বাংলার প্রাচীনতম দুর্গা উৎসব হিসেবে বিখ্যাত। তবে কলকাতা দুর্গাপূজা বলতে যেই পুজোটির নাম সবার আগে আমাদের মাথায় আসে তা হলো শোভাবাজার রাজবাড়ির পূজা। কিন্তু সতেরোশো সাতান্ন সালের এক ঘটনা যা বাংলা দুর্গাপূজার ইতিহাসকে পুরোই পাল্টে দিয়েছিল। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ব্রিটিশরা। যুদ্ধের পর লর্ড ক্লাইভের বিজয় ইংরেজদের কাছে এক বড় সাফল্য। কিন্তু যুদ্ধের ফলে কলকাতার সমস্ত খ্রিস্টান চার্চগুলি ধ্বংস হয়ে গেছিল। আর সে নবাব ক্লাইভ হয়ে পড়ে চিন্তিত, তারা কিভাবে উদযাপন করবে তাদের এই আনন্দ, তাদের এই জয়কে। আর ঠিক সেই সময় তাদের সামনে আসেন রাজা নবকৃষ্ণদেব এক বুদ্ধিদীপ্ত পরামর্শ নিয়ে। তিনি বলেন, লর্ড ক্লাইভ, আপনি দুর্গাপূজা করতে পারেন, এর ফলে আপনি বিজয়ের সাথে সাথে বাঙালির মনও জয় করতে পারবেন। আর লর্ড ক্লাইভ তাতেই রাজি হয়ে যান। শুরু হয় বাংলা এক নতুন যুগ। নবকৃষ্ণদেব আয়োজন করলেন এক বিশাল দুর্গাপূজার। কিন্তু এটি ছিল ঠিক অন্যরকম। এটি শুধু আরাধনার পূজা ছিল না, এটি ছিল এক সামাজিক মিলনের মাধ্যম। রাজবাড়ির আঙিনায় ইংরেজদের আমন্ত্রণ এক অন্যরকম মাত্রা দিয়েছিল। তখনকার এই আয়োজনকে বলা হতো দেবতার পূজা বা সাহেবদের তুষ্টি। যুগ যুগ ধরে দুর্গাপূজা মানেই ছিল রাজবাড়ি আর জমিদার বাড়ির একছত্র অধিকার। সাধারণ মানুষের সেই পুজোয় যোগদান করার সেরকম কোনো সুযোগই ছিল না। কিন্তু সময় তো বদলায়, তাই না? আর এই বদলের শুরুটা হয়েছিল সতেরোশো নব্বই সালে হুগলির গুপ্তিপাড়ায়। গল্পটা শুরু হয়েছিল বারো জন বন্ধুর এক অভিনব ভাবনা থেকে। তারা ঠিক করলো, কেন শুধু জমিদার বাড়িতেই হবে পুজো, সবাই মিলে ভাগাভাগি করে একসাথে আনন্দে মেতে তোলার জন্য তারা শুরু করলো এক নতুন পূজা, নাম বারোয়ারি পূজা। বারো জন বন্ধু মিলে এই পূজা তৈরি করেছিল বলেই এর নাম হয় বারোয়ারি পূজা। সেই সময় যে পুজোয় যত বেশি ইংরেজ অতিথি থাকতেন সেই পুজোর মর্যাদা ততই বেড়ে যেত। চলতো বাইজিনাদের আসর, বড় বড় সাহেবরা এসে গান বাজনা উপভোগ করতেন। তখনকার দুর্গাপুজোর আয়োজন এখনকার থেকে কিন্তু কম ছিল না, বরং বলা যায় আরো বেশি জাঁকজমকভাবে হতো। তখন তো এত বারোয়ারি পূজা ছিল না, ছিল বাড়ির পুজো। তাই তখন হাটে বাজারে পুকুরে সমস্ত জায়গায় শুধু দুর্গাপুজোর কথাই হতো। তখনকার দিনের ছেলেমেয়েরা নীল রঙের জামাকাপড় পরতেই বেশি পছন্দ করত, আর সারাদিন ধুলির বাজনার সাথে নাচতেই পছন্দ করত।
বয়স্করা ধোয়া জামা কাপড় পরত। তখন তো আজকের মতন সাবানের ব্যবস্থা ছিল না, তাই মেয়েরা বেসন দিয়ে মাথা পরিষ্কার করতেন। সন্ধ্যাবেলায় ছেলে মেয়েদের নিয়ে ঠাকুর দেখতে যাওয়া হতো, আর তখন তাদেরকে এক ঘড়া করে জলপান করার ব্যবস্থা থাকত। তখন ছিল প্রতিযোগিতা, কে কত দামি জিনিস দিয়ে দেবীকে সাজাতে পারে। একবার তো জার্মানি থেকে ডাকযোগে আনা হলো এক বিশেষ সাজ। ডাকযোগে এসেছিল বলে একে বলা হতো ডাকের সাজ। পুজো বদলাচ্ছে, বদলাচ্ছে তার রূপ, কিন্তু এখনো কলকাতার হাওয়ায় আকাশে মিশে আছে দুর্গাপুজোর সেই প্রথম দিনের ঘ্রাণ। প্রতিবার পুজোর সময় যখন ঢাকের বাদ্যি ওঠে, মনে হয় যেন নবকৃষ্ণের সেই শোভাবাজারের রাজবাড়ির আঙিনা থেকে ধ্বনিত হচ্ছে সেই ধ্বনি। আজকের দিনেও পূজা শেষ হলে মানুষ আবার অপেক্ষায় থাকে পরের বছরের জন্য, এক নতুন শারদ উৎসব, নতুন আনন্দের মুহূর্ত, নতুন গল্প। আর সেই গল্প কখনো শেষ হয় না।
এর জন্য।
kolkata durga puja যেন বছরের পর বছর নিজের রূপ পাল্টে আবার ফিরে আসে নতুনভাবে, নতুন মায়ের আবাহনে। এইভাবেই কলকাতার দুর্গাপূজা বেঁচে থাক প্রত্যেক বাঙালির মনে, যেমন ছিল শুরুতে তেমনই থাকবে চিরকাল। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।